বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো যে শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেমে কিভাবে আমরা আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম করব এবং এর সুবিধাটা কি সেটা আমরা দেখব। না করলে আমরা কি কি অসুবিধা থেকে বঞ্চিত হব তাও দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার দিয়ে ঢুকবো, সেটা মজিলা ফায়ারফক্স হোক অথবা গুগল ক্রোম হোক। তো আমি এখন মজিলা ফায়ারফক্স দিয়ে ঢুকতেছি। তো প্রথমে এখানে যে বিষয়টা আমরা লিখব অ্যাড্রেস বারে, যে twtms.dpe.gov.bd লিখে এন্টার করার পরে আমার এরকম একটা welcome page আসবে। এই পেজে আমরা যেটা দেখব যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেমে স্বাগতম, এরকম একটা পেজে এখানে ট্রাস্টি বোর্ড, এই ট্রাস্টি বোর্ডের যে সদস্য কারা আছেন বর্তমানে আমরা তাদের এখানে ক্লিক করলেই পেয়ে যাব। যদি রাইট বাটনে ক্লিক করি তাহলে আমার এরকম একটা পেজ চলে আসবে, সেখান থেকে আমি দেখে নিতে পারবো যে কারা আছে। অনুরূপভাবে গ্যাজেটটা, তো আমরা এইদিকে এখন যাচ্ছি না। এখানে বেশ কিছু তথ্য আছে, কত বিদ্যালয় সাহায্য এ পর্যন্ত কতজন নিয়েছেন, তারপরে মোট সদস্য সংখ্যা কতজন, সারা দেশে মোট শিক্ষক সংখ্যা কত, বিদ্যালয় কত, এক নজরে প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টের কিছু ইনফরমেশন, তারপর TWTM সম্পর্কিত তথ্য, নিচে একটা গ্যালারিও আছে। তো আমরা আর কথা না বাড়িয়ে এখানে আমরা প্রথমে লগ ইন করি। তো লগ ইন করলে আমরা যে জিনিসটা দেখতে পাবো যে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইউজার নেম আর একটা হচ্ছে পাসওয়ার্ড। তো শুরুতে আমরা বলে রাখি যে এটি একটি ট্রেনিং সফটওয়্যার, এখন পর্যন্ত এই সার্ভারটা ট্রেনিং পর্যায়ে করা আছে। একটা নির্দিষ্ট সময়ের পরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এটা মূল সার্ভারে আসবে। তো যখন মূল সার্ভারে আমরা কাজ করব, ইউজার নেম হিসেবে IPEMIS আমাদের একজন শিক্ষকের যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেটাই আমাদের ইউজার নেম, এবং পাসওয়ার্ড IPEMIS আমাদের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটাই এখানকার পাসওয়ার্ড হবে। কিন্তু এখন যেহেতু এটা ট্রেনিং সার্ভার হিসাবে কাজ করব, তো ট্রেনিং সার্ভারেও আমরা ইউজার নেমটা একই থাকবে, যে একজন শিক্ষকের মোবাইল নাম্বারটা আমরা এখানে লিখব। যেমন আমি এখানে লিখতেছি আমার বরিশাল সদর উপজেলার একজন সম্মানিত প্রধান শিক্ষক, ওনার একটা মোবাইল নাম্বার আমি লিখতেছি, এবং পাসওয়ার্ডটা হবে এখন কমন পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা হবে DPE@123, এটা লিখলাম। তো লিখে যেটা হলো যে আমার এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষক, ওনার নাম মোহাম্মদ রাশেদ মিলন, তিনি head teacher Shayestabad government primary স্কুলের, এবং তার ইমেল অ্যাড্রেসটাও, এগুলো সব IPMIS থেকে চলে আসছে। এখন এখানে দেখা যায় যে no payment yet, joining date, এই প্রধান শিক্ষকের তিনি যোগদান করেছেন, এই জয়েনিং ডেটটা দেখা যাচ্ছে। এটাও হয়তো তারিখটা ঠিক থাকতে পারে বা নাও থাকতে পারে, এখানে একটা ডেমো হিসাবে যেহেতু ট্রেনিং সার্ভার। কিন্তু যে যত সালেই যোগদান করুক না কেন অনলাইন পেমেন্টটা কাউন্ট হবে 2023 সাল থেকে। অর্থাৎ আমরা জানি যে কল্যাণ ট্রাস্টের মাধ্যমে দুইটা জিনিস দেয়া হবে শিক্ষকদের, তারা নিজেদের আর্থিক সুবিধা এবং সন্তানের বৃত্তি, পড়াশোনার খরচের জন্য এটা করতে পারবেন। শর্ত হলো যে এখন পর্যন্ত যে এক্সিস্টিং যেটা আছে সেটা হলো যে তাকে চাঁদা দিতে হবে, তাকে ওখানে আবেদন করবেন। তো যখন আমি চাঁদা দেব, বছরে চাঁদা হলো 200 টাকা করে, কিন্তু এটা যেহেতু ট্রেনিং সার্ভার, এখানে আমার ট্রেনিং সার্ভারে এখন টোকেন মানি মাত্র 2 টাকা করে পার বছর নেওয়া হবে। তা আমরা মূলত এখানে শিখব যে এটা কিভাবে করা যায়। তো কথা না বাড়িয়ে আমি প্রথমেই কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করি। কন্ট্রিবিউশন প্রদান করুন ক্লিক করলে আমার ওই প্রথমে এক বছরেরটা একবার করে দিতে হবে, প্রতি বছর, 3 বছর একসাথে দেয়া যাবে না। 2023 সাল ক্লিক করলে ওই যে টাকার পরিমাণ 2 টাকা, কিন্তু বাস্তব মূল সার্ভারে আমি যখন কাজ করব তখন এইটা 200 টাকা আসবে। এখন অনেক শিক্ষক প্রশ্ন করতে পারেন যে তাহলে এটা আমি এখন করছি কেন? এটা করছি just we need to know how to do it, এটা কিভাবে করব এবং সেটা আমাদের নিজের তত্ত্বাবধানে নিজের দায়িত্বে করা উচিত। আমরা আসলে অনেক সময় অন্যের ঘাড়ে বন্দুক রেখে শিকার করতে চাই, তো সেইখান থেকে আমরা যাতে বের হয়ে আসতে পারি নিজের এফিসিয়েন্সি ডেভেলপমেন্টের জন্য। তো 2023 সাল এটা অটো সিলেক্ট চলে আসছে, এখানে কোনো কার্সর কাজ করতেছে না, দেখেন যে কোনো কার্সর কাজ করতেছে না, এটা অটো। তো 2 টাকা 2023 সাল, 23 সাল দেওয়ার পরে আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে আমাকে এরকম একটা গেটওয়েতে নিয়ে যাবে। এই যে রাশেদ মিলন পেইড বাই উনি। এখন এই গেটওয়েটা উনি সোনালী ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে দিতে পারেন, কার্ডের মাধ্যমে দিতে পারবেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন, অথবা অনলাইনে ওনার যদি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, অথবা ই-ওয়ালেট, বেশ কিছু মাধ্যমে। তো আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করি। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলে যেটা হবে যে বেশ কিছু এখানে অপশন আছে, নগদ, রকেট, বিকাশ, উপায়, সেলফিন, ট্যাপ, এই যে বিভিন্নভাবে। তো আমি বিকাশটাকে আচ্ছা, আমি নগদে ট্রাই করে দেখতেছি হয় কিনা। 01 আমার নগদের নাম্বারটা দিলাম, এখানে আমার একটা কোড আসলো, কোড নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে কোড নাম্বারটা দেওয়ার পরে প্রসিডে আমি ক্লিক করলাম। এখন পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড দিয়ে দিলাম, প্রসেসিং হচ্ছে, দেখা যাক, প্রসেসিং হতে একটু সময় লাগতেছে। তো যাই হোক, এবার আমি দিলাম এভাবে যে এবার সফল হলাম। তো সফল হওয়ার পরে দেখেন আগের বার সার্ভার এররের কারণে আমি যতগুলো সফল হতে পারিনি, এবার সফল হলো। আমি যখন সফল হব তখন এই রিসিপ্টে ক্লিক করলে আমি আমার রিসিপ্টটি দেখতে পাবো এবং এই রিসিপ্টটি দেখতে ডাউনলোড হচ্ছে। এই রিসিপ্টটি দেখেন কবে কখন কিভাবে দেয়া হয়েছে, এই রিসিপ্টটি আমি ডাউনলোড করতে পারবো এবং ডাউনলোড করব, অথবা প্রিন্টে আমার কানেকশন যদি থাকে প্রিন্টারের সাথে, এখান থেকে প্রিন্ট সরাসরি প্রিন্ট দিলে প্রিন্ট হয়ে যাবে। আর যদি আমার প্রিন্টার না থাকে তাহলে আমি ডাউনলোড করেও সেভ করে রাখতে পারবো, যে এখানে ডাউনলোড অপশনে ডাউনলোড করে আমি যদি একটা ড্রাইভে কোথাও সেভ করে রাখি, সেখানেও আমি এটা সেভ করে রাখতে পারবো, সেখান থেকে পরবর্তীতে আমি প্রিন্ট করতে পারবো। এইভাবে আবার আমার কন্ট্রিবিউশনে প্রদান করে এটা 2023 সালের পর দেখেন 24 সাল আসছে, 24 সাল এভাবে দেওয়ার পরে আবার 25 সালও আসবে। তো এবার আমি দেখাবো যে যখন আমি 3 বছরেরটা দিতে পারবো তখন আমার পেজটা কিভাবে আসবে। দেখেন এটা আরেকটা অ্যাকাউন্ট, অর্থাৎ যদি আমি 1 বছরেরটা দেই তখন আমাকে এখানে ডিউ ইয়ার্স 2 দেখাচ্ছে এবং লাস্ট পেমেন্ট ডেট আমি কবে দিয়েছি, কোন সালেরটা দিয়েছি সেটা দেখাচ্ছে। এখন এইটা আরেকটা আইডি সালেক রফিউল্লাহ নামে, এই আইডি থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমি যদি 3 বছরটা আমার দেয়া থাকে, যে 3 বছরেরটা সে ফেইলুর হয়েছে, পেন্ডিং আছে, এরকম করে 3 বছরেরটা যখন আমার দেয়া হয়ে থাকবে ডিউ ইয়ার্স 0 হবে। ডিউ ইয়ার্স যদি আমার কাছে যদি কোনো পাওনা না থাকে প্রতি বছরে 200 করে দেওয়ার পরে, এখন তো 2 টাকা করে কেটেছে, যখন আমি মূল সার্ভারে কাজ করব তখন হলো যে আমি অনুদানের জন্য আবেদন করতে পারবো।
অনুদানের জন্য যখন আমি আবেদন করব সেখানে এরকম একটা ডকুমেন্ট দেয়া থাকবে, সেখানে আমার মূল বেতন লিখতে হবে। তারপরে যদি চিকিৎসা সেবাটা নিতে চাই, যার জন্য আবেদন করা হচ্ছে তার ডেট অফ বার্থ, তারপরে সদস্যের সাথে সম্পর্ক, অর্থাৎ আমি নিজে হলে তো নিজে, না হলে আমার বাবা মা, না হয় আমার সন্তান, না হয় আমার স্ত্রী, এদের জন্য আমি আবেদন করতে পারবো, এর বাইরে না, ভাই বোন না। শ্বশুর শাশুড়ির জন্য আবেদন করা যাবে, অর্থাৎ শ্বশুর শাশুড়িও পরিবারের অন্তর্ভুক্ত। এর বেসিক বড় কথাটা হলো যে আমাদের সর্বশেষ যে আমরা স্বাস্থ্যসেবা কার্ড করেছি, যেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, সেখানেও আমরা দেখেছি যে পরিবারের সদস্য কারা। পরিবারের সদস্য হলো বাবা মা, ওইদিকে শ্বশুর শাশুড়ি, আর এদিকে হলো স্ত্রী আর সন্তান, মানে পুত্র কন্যা যেই কয়জন থাকে তারা, এর বাইরে না। এখন এখানে রোগের নাম লিখতে হবে, রোগের বিবরণটা কি লিখব, রোগের বিবরণ যে আমার ডিটেলস ডাক্তারের সার্টিফিকেটে যেরকম যা লেখা আছে সেটা একটু সংক্ষিপ্ত আকারে লিখব। আমার কি সার্জারি প্রয়োজন কিনা টিক দিব, অনুরোধকৃত টাকা কি পরিমাণ, এবং আবেদনপত্র এখানে আমার সাথে যে হাতে লেখা যে আবেদনটা সেটা আমার স্ক্যান করে এখানে অ্যাড করে দিতে হবে। এবং নথি সংযুক্তি আমার উপজেলা শিক্ষা অফিস থেকে যে আমার যে একটা ফাইল নোট দিয়ে যে নথিটা তে যে ফাইল নোটটা দেওয়া হবে সেইটারও স্ক্যান করে এখান থেকে দিতে হবে। দেওয়ার পরে এটা আমি সাবমিট করব। যখন একজন সহকারী শিক্ষক এটা সাবমিট করবে তখন এটা চলে যাবে এটিওর আইডিতে। সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক যিনি সাবমিট করবেন এটা এটিওর আইডিতে চলে যাবে। এটিও আবার এটা চেক করবেন, চেক করে সাবমিট করলে এটা টিও মহোদয়ের আইডিতে যাবেন এবং টিও মহোদয় যখন এটাকে ফাইনালি অ্যাপ্রুভ দিবেন এটা সরাসরি আমাদের যে অধিদপ্তরের যে শিক্ষক কল্যাণ ট্রাস্টের যে শাখা আছে সেখানে চলে যাবে। তখন তারা এটা যাচাই বাছাই করে দেখবেন। অনুরূপভাবে কারো চিকিৎসা সেবার দরকার নেই, তিনি বৃত্তির জন্য, সন্তানের বৃত্তির জন্য আবেদন করবেন, সেখানেও কিছু ঘর কমন থাকবে, নাম, মূল বেতন এটা, কিন্তু যার জন্য আবেদন করা হচ্ছে সেই সন্তানের নাম লিখতে হবে, তার জন্ম তারিখ, তার সাথে সম্পর্ক, অধ্যয়নরত প্রতিষ্ঠানের নাম, শ্রেণী, এগুলো লিখতে হবে। সে কোথায় পড়ে, অনার্সে না মাস্টার্সে না এসএসসি এইচএসসি, কোথায় কি কোন লেভেলে পড়ে সেটা আপনি এখানে লিখতে হবে। তারপরেও যদি কেউ পিএইচডি করে সেই অপশনগুলোও কিন্তু এখানে এভাবে আছে। আপনি এখানে এই প্রত্যেকটা ঘর পূরণ করে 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 যাবেন। তো এরপরে যেটা হলো যে এখানে আপনি কত টাকা চাচ্ছেন সেটা লিখবেন এবং আপনার একটা হাতে লেখা আবেদনও এখানে স্ক্যান করে দিতে হবে, নথি সংযুক্তি আগের মতো। দেওয়ার পরে সাবমিট করলেও আবার এইভাবে। তো এই সুবিধাটা সকল শিক্ষকই পাবে, কিন্তু আবার সবাই পাবে না, সবাই পাবে আবার সবাই পাবে না। কীরকম সবাই পাবে? অর্থাৎ যারা এই শিক্ষক কল্যাণ ট্রাস্টে সদস্য হবেন অনুদান দিয়ে, টাকা দিয়ে, তারা প্রতি বছর তার এই টাকাটা আপডেট রাখতে হবে। যখনই আপনি আবেদন করবেন তখন যেন কোনো পেন্ডিং না থাকে। 2023 সাল থেকে যেহেতু কার্যকর, এরপর থেকে 2000 ধরেন আপনি এখন করলেন না, 2023, 24, 25 আপনার পেন্ডিং হয়ে আছে, আপনি গিয়ে 2029 সালে চিন্তা করলেন, তখন ওই আপনার বকেয়া দিয়ে আবেদন ফিল আপ করে তারপরে আপনার আবেদন ফিল আপ করতে হবে। অর্থাৎ এই জন্য আমরা চিন্তা করব যে আপনি যদি এরকম, এটাও আবার একটা বিবেচনার বিষয় হবে যে আপনার 30 সালেই আপনার দরকার হয়েছে আর আপনি 30 সালেই একসাথে বকেয়া দিয়ে আবেদন করছেন, এটা তো একটা বিষয়। আর যদি কোনো সম্মানিত সদস্য সেই 2023 সাল থেকেই দিয়ে আসছেন, তিনি আবার ভিন্ন রকমের মূল্যায়িত হবেন। তো এই বিষয়গুলো আমরা এই জন্য এটা রাষ্ট্রের একটা প্রয়োজন, আমাদের এই প্রয়োজন কারো দরকার না হোক, চিকিৎসা সেবার জন্য আমরা কেউ না যাই, আমাদের এরকম সচ্ছলতা আল্লাহ তাআলা আমাদেরকে দিক যে আমাদের সন্তানের লেখাপড়ার জন্য গভর্নমেন্টের সাহায্য না লাগতে পারে, কিন্তু এটা একটা সুবিধা, এটা একটা বেনিফিট, এতে শাইনেস ফিল করারও কিছু নেই, আবার খুব হম্বরা ভাব নিয়ে বসে থাকারও কিছু নেই। এই জন্য আপনার আমার বেতন থেকে যদি বছরে 200 টাকা, এটা কোনো টাকার মধ্যেই পড়ে না, এইটা রাষ্ট্রকে দিয়ে যদি আমি একটা বড় সুবিধা পেতে চাই, বা আমার কোনো ভাই পায়, আমার কোনো বোন পায়, বা আমার বাংলাদেশের কোনো একজন শিক্ষক পায়, তো এতেও তো আমার ভালো লাগার একটা জায়গা রয়ে গেছে। তো এই জন্য বলবো যে এটা সবাই করার জন্য। আর এবারের সাব ক্লাস্টার এটার উপরেই ডিজাইন করা হয়েছে, তো আমরা সবাই সাব ক্লাস্টার প্রশিক্ষণে এই কাজটি আরও ভালো করে শিখবো এই আশা ব্যক্ত করি। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন, এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার এই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন। সে পর্যন্ত পরবর্তী কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করি আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।